ভারত ও ইংল্যান্ডের মধ্যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটি আজ অর্থাৎ বৃহস্পতিবার 6ই ফেব্রুয়ারি নাগপুরে অনুষ্ঠিত হচ্ছে। এই ম্যাচে ভক্তরা বিরাট কোহলিকে মাঠে আসতে দেখতে পারবেন না। চোট লাগার কারণে প্রথম ওয়ানডে থেকে ছিটকে গেলেন বিরাট কোহলি। ইংল্যান্ড টস জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ভারতের হয়ে খেলবে যশস্বী জয়সওয়াল এবং হর্ষিত রানা। টসের সময় রোহিত শর্মা জানান, জয়সওয়াল এবং হর্ষিত অভিষেক করছেন। দুর্ভাগ্যবশত বিরাট খেলছেন না। গত রাতে তার হাঁটুর সমস্যা ছিল। হিটম্যান আরও বলেন, আমরা প্রথমে বোলিং করতে চেয়েছিলাম, কিন্তু এতে খুব বেশি পার্থক্য হয় না। শুরুতে বল নিয়ে আক্রমণাত্মক হতে হবে এবং পরে ভালো পারফরমেন্স করতে হবে। কিছুটা সময় বিশ্রাম নেওয়া ভালো। এটি একটি নতুন শুরু এবং এটি ভালো পারফর্ম করার দুর্দান্ত একটি সুযোগ। এই ম্যাচে ভারতের হয়ে খেলবে রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, শ্রেয়স আইয়ার, কে.এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা, কুলদীপ যাদব এবং মোহাম্মদ শামি। আর ইংল্যান্ডের হয়ে মাঠে নামবেন Ben Duckett, Philip Salt, Joe Root, Harry Brook, Jos Buttler, Liam Livingstone, Jacob Bethell, Brydon Carse, Jofra Archer, Adil Rashid এবং সাকিব মাহমুদ। 2025-এর দিল্লি বিধানসভা নির্বাচনে টানা দ্বিতীয়বারের মতন ভোটের হার হ্রাস পেয়েছে এবং এবার ভোটদান গত তিনটি নির্বাচনের তুলনায় সর্বনিম্ন। এর কারণ হল, গত তিনটি নির্বাচনের মতন এবার ভোটারদের মধ্যে উৎসাহ ছিল না। এর ফলে দিল্লির একটিও বিধানসভা আসনে ভোটের হার 70 শতাংশে পৌঁছাতে পারেনি এবং 28টি বিধানসভা আসনে ভোটের হার 60 শতাংশেরও কম ছিল। এবার মুস্তাবাদ, শিলামপুর, গোকুলপুরী, বাবরপুর, তিলকপুরী, সীমাপুরী, মাটিয়াম হল এবং বোহতাসনগর এই 8টি বিধানসভা কেন্দ্রে ভোটের হার 65 শতাংশের বেশি হলেও বাবরপুর ছাড়া অন্যান্য এলাকায় ভোটের হার কমেছে। গতবার 17টি বিধানসভা কেন্দ্রে ভোটের হার ছিল 65 শতাংশের বেশি এবং 5টি বিধানসভা কেন্দ্রে ভোটের হার ছিল 70 শতাংশেরও বেশি। সূত্রের খবর, মুসলিম এলাকাগুলিতেও ভোটারদের মধ্যে উৎসাহ অনেক কমেছে। ভোট শেষে এখন চাতক পাখির মতন সকলের অপেক্ষা 8ই ফেব্রুয়ারির ফলাফলের দিকে। শনিবার সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হবে।